Good morning my friends and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আবার চলে আসলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করতে। আর আমার টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকে কিছু একটা স্বপ্ন পূরণ হয়েছে আমার, সেটা তোমাদের সাথে শেয়ার করব আর একটু পরেই। আর এখানে দেখো মোচা কেটে নিয়েছি। মোচাটা একদম ছোট্ট একটা মোচা ছিল, মোচাটা গাছে হয়েছিল আমার দিদার বাড়ির গাছে, মোচাটা কেটে এনেছিলাম, সেই মোচাটাই রান্না করবো আজকে। আর এদিকে নিয়ে এসেছে আমার বর চিংড়ি মাছ বাজার থেকে। চিংড়ি মাছটাও ধুয়ে বেছে রেডি করে রাখবো। আর এখানে এনেছে কাতলা কাটা। কাতলা কাটা আমার শাশুড়ি যেহেতু মাংস খান না, সেজন্য কাতলা কাটা নিয়ে এসেছে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে টিফিনটাও রেডি হয়ে গেছে, লুচি আর আলুর চচ্চড়ি। আর এদিকে এনেছে মাটন, মাটনটাও ধুয়ে রাখবো ওদিকে। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোচাটাও রান্না হয়ে গিয়েছে। মোচাটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম, ছোলা দিয়ে নিরামিষ করেই করেছিলাম। আর আকাশে প্রচুর মেঘ হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো দেখা যাক কতটা হয় বৃষ্টি। যদি বা আমি ভিডিওটা পরে করেছি, তাই তোমাদেরকে আগেই থেকেই বলে দিচ্ছি, যতটা আকাশে মেঘটা করেছিল বৃষ্টিটা কিন্তু ততটা হয়নি যতটা আমরা আশা করেছিলাম যে বৃষ্টিটা যতটা হবে। কারণ এতটাই হাওয়া ছেড়েছিল যে মেঘটা পুরোটা কাটিয়ে নিয়ে চলে গেছে। আর বৃষ্টির প্রাক মুহূর্তে আকাশটা এত সুন্দর লাগে দেখতে, আমার তো দারুণ লাগে। তো তোমরা দেখো এখানে এই গাছটা আমি নিয়ে এসেছিলাম, এতটা ঝড় হবে ওই যে মানে ভয়ে আমি গাছটাকে নিচে নামিয়ে দিয়েছি। আর এখানে দেখো ঝড় বৃষ্টি হচ্ছে, আর পাখি একটা এসে আমার জানলায় আশ্রয় নিয়েছে। আর যেহেতু একটু বিকালে বেরোনোর আছে সেজন্য মিমোকে একটু পড়তে বসিয়ে দিয়েছি। মিমো পড়াশোনা করছে, কারণ সামনে পরীক্ষা এসে গেছে, এখন মোটেও ফাঁকিবাজি করা যাবে না। আর ওদের পরীক্ষা মানে তো একদম, আর তোমরা দেখতেই পাচ্ছ ঝড়টাও হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে। দেখো পাখিটাও এখানে বসে রয়েছে, পাখিটাও বৃষ্টি, এই জানলায় বৃষ্টি হলে অনেক পাখি এসে আশ্রয় নেয়, আবার জানলাটা খুলে দিলে টুক করে উড়ে চলে যায়। কিন্তু পাখিরা যেহেতু বৃষ্টিতে আশ্রয় নেয় সেই জন্য আমি আর জানলাটা খুলি না, যতক্ষণ পারে ততক্ষণ থাকে। তো চলো কথা বলতে বলতে বিকেলবেলা চলে আসলাম। ঝড় বৃষ্টি সবই কমে গেছে, সবই বন্ধ হয়ে গেছে ঝড় বৃষ্টি। আর একদম বিকেলবেলা চলে এসেছি। বিকেলবেলা দেখো আকাশটা কত সুন্দর লাগছে, সূর্য ঠিক ডোবার মুহূর্তে, সন্ধ্যের টাইম হয়ে এসেছে। তো আকাশটা এত ভালো লাগছে, তো ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার না করে তো থাকা যায় না, কারণ সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখন আমরা বেরিয়ে গেছি।
সেই গন্তব্যস্থলের দিকে যাচ্ছি, যেখানে আমার একটা অনেক দিনের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা পূরণ করার জন্য।
ভিক্টোরিয়া বাদাম ভাজা।
যদি বা কাজের পারপাসে জিনিসটা কিনবো, তাও মানে অনেক দিনের ইচ্ছা ছিল একটা কিনবো, তো আজকে সেই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে। তো আমরা এখন গড়ের মাঠ, ধর্মতলায় অনেকেই নাম শুনেছো, সেই গড়ের মাঠের পাশ দিয়ে যাচ্ছি। আর যেহেতু আজকে সানডে, রাস্তাটাও একটু ফাঁকা ফাঁকা, আর একটু সন্ধে সন্ধে হয়ে এসেছে। আর আমরা এখন যাচ্ছি ওখানে জিনিসটা কিনবো বলে। আর যদি বা আমি একা কিনিনি, আমার বোনও একটা কিনেছে, ওর পড়াশোনার পারপাসেই লাগবে, আমাদের ব্যবসা কাজের পারপাসে লাগবে বলেই কিনেছি।
কেন স্বাভাবিক? কেন
তো চলো যাই, যাওয়া যাক। আর বাইরের হাওয়াটা বেশ ভালোই লাগছে, যেহেতু সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে, হাওয়াটাও বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগছে। আর রাস্তা, কলকাতার রাস্তা এখন দারুণ লাগে, কারণ চারিদিকে এত লাইট দিয়ে সাজিয়েছে, মানে একদম রাত্রিবেলা রাস্তাটা দেখলে মনে হয় যেন আমরা বাইরে কোথাও আছি, এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, লাইটিং করেছে, খুব ভালো লাগে। তো চলো আমরা প্রায় পৌঁছেই এসেছি।
এই তোদের টাকা দিয়েছিল, ওটা দেবেও না।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি অনেকটা কাছাকাছি, এবার সামনেই নামবো। আর এখানে এসপ্ল্যানেড দিয়ে আমরা যাচ্ছি এখন। এসপ্ল্যানেডের পরেই আমরা এটাকে আমি কিনেছি চাঁদনি থেকে, চাঁদনি চক থেকে ইমল আছে যেখানে, ইমল থেকে আমি ওটা কিনেছিলাম। তোমরা হয়তো কিছুটা আন্দাজ করতে পারছো, কারণ ইমলটা পুরোটা ইলেকট্রনিক্স জিনিসের, ইলেকট্রনিক্স জিনিস বিক্রি হয় আর কি ওখানে। তো মোবাইল না অবশ্যই, আমরা যাচ্ছি কিন্তু একটা ল্যাপটপ, আমার বোনও একটা কিনবে, ওর পড়াশোনার পারপাসে লাগবে, আর আমার জন্য আমাদের ব্যবসার কাজে লাগবে, সেজন্য আমরা যাচ্ছি। এসে গিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার ল্যাপটপ, এখন দেখাশোনা চলছে।
তো চলো যাওয়া যাক।
এই যে দেখো, এটা পুরোই কিন্তু ল্যাপটপেরই দোকান। এখান থেকে দুটো ল্যাপটপ আমরা নিয়েছি, আমাদের তো আগেও বলেছি, একটা বোনের জন্য একটা আমার জন্য। আর এই ভিভো বুক আসুস, এটাই আমি নিয়েছি। প্যাকিং করা হয়ে গেছে বলে তোমাদেরকে বাড়ি গিয়ে একেবারে দেখাচ্ছি। তো দেখো বাড়ি চলে এসেছি, আর তোমাদেরকে এবার বক্সটা খুলে ওপেন করে দেখাবো। তোমরা অবশ্যই জানিও আমার জিনিসটা কেমন হয়েছে। আর এটা একদম দুটো কালার ছিল, একটা ব্ল্যাক ছিল, একটা অ্যাশ ছিল। তো আমি ব্ল্যাকটা নিইনি, অ্যাশটাই পছন্দ করেছি, কারণ ব্ল্যাক তো নর্মালি দেখাই যায়, ওই জন্য ব্ল্যাকটা নিইনি, অ্যাশটাই নিয়েছি। যেহেতু এক হাতে মোবাইল ধরা রয়েছে আর এক হাতে বক্সটা ওপেনিং করছি, ওই জন্য একটু টাইম লাগছে।
এক হাত দু হাতে তো করা সম্ভব না, কারণ যেহেতু এক হাতে মোবাইলটা ধরা আছে আমার। এই যে এইটা তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তোমাদেরকে আমি একটু ওপেন করেও দেখাচ্ছি, কারণ টাইম লাগছে। দেখো এক হাতে ঠিকঠাক ওপেন করতে পারছি না, উল্টো সাইড দিয়ে ওপেন করছিলাম। এইবার ল্যাপটপটা ঘুরিয়ে নিলাম, নিয়ে এবার তোমাদেরকে এক হাতেই ওপেন করে দেখাচ্ছি। কিছু করার নেই, কারণ এভাবে তোমাদেরকে দেখাতে হবে। একটু চেষ্টা করে নিচ্ছি, দু হাতটা যদি একটু সাপোর্ট দেওয়া যায়। তো এই যে দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই কালারটাই আমি প্রেফার করলাম। তো যাই হোক, অনেক দিনের একটা শখ ছিল আমার, সেটা পূরণ হলো। যদি বা আমার একটা ডেস্কটপ আছে, তাও ল্যাপটপের একটা শখ ছিল। সবসময় তো ডেস্কটপে মানে বিছানায় বসে কাজ করা যায় না, এই জন্য ল্যাপটপের একটা শখ ছিল, সেই শখটা আজকে পূরণ করতে পারলাম। তো এইভাবে ধীরে ধীরে একটা একটা করে স্বপ্ন আমার পূরণ করবো আমি অবশ্যই। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আসুসের ভিভোবুকটা তোমরা যারা যারা ইউজ করছো তারাও একটু রিভিউ দিও, আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকের মতো এইটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণে গুড নাইট, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।